আসছি আপনার কাছে একটা বিশেষ ইনফরমেশন পেয়ে।
হ্যাঁ।
আপনার কাছে জানতে চাইছি, আপনাদের এই কবি গোলাম কিবরিয়া সাহেবের একটা ফান্ড আছে যেটা ফাতেহা শরীফ প্রতি বছর উরুস নামে পরিচালিত, এখানে অনেক লোক নিয়ে করা হয়।
হ্যাঁ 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 জি জি জি
তো দুই হাজার বাইশ সালে একটা বরাদ্দ আছে আপনাদের দেড় টন চাউলের। এই চাউলটা আমার জানা আছে যে আপনাদের এই ফাতেহা শরীফে অনুষ্ঠানে এই চাউলটা ব্যবহার হয়েছিল না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আমি বুঝছি। এখন শোনেন, আমার কথা বোঝেন। আপনাদের যে প্রশ্ন আমার করতে আসছেন না, তো মূলত আমি এই ব্যাপারে যতটুকু যা জানি, তো এই যে যে চাউলগুলো দেড় টন চাউল অর্থাৎ পনেরোশো কেজি চাউল ডিসি সাহেব একটা বরাদ্দ দিছিল। এইটা হলো আপনার ডিসি সাহেবের সরলতা সুযোগ নিয়ে এই যে যে সম আল ফয়সাল আপনারা যার কথা বলতেছিলেন এর এর আগে, হুম, উনি আর কি দায়িত্ব নিয়ে এই চালগুলো কালেকশন করেন। হুম, করার পরে এই টাকাটাও টোটালি আত্মসাৎ করছে এবং এই অনুষ্ঠানটা গত টার্মে হয়নি। হুম, এই টাকাটা তার কাছেই আছে এবং এই টাকাটা নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করে বা ইত্যাদি ইত্যাদি। তারপরে আমি যখন জানতে পারলাম, লোকজন যখন আমাকে বলে যে কি ব্যাপার, এতিম মিসকিনের খাবারের টাকা এগুলো আমাদের না দিয়ে, হ্যাঁ, এইগুলো নিয়ে তোমরা এই সমস্ত কড়াকড়ি করতেছো, তখন আমার এই যে কিছু কিছু মোড়ল মাতুব্বার আছে এদের কাছে গেলাম, যেরকম শেখ টুলু, হ্যাঁ, আমারই চাচা, তারপরে আপনার সভাপতি ছিল শেখ রবিউল ইসলাম, হ্যাঁ, এই রবিউল ইসলাম জানে, তারপরে সৈয়দ রিয়াজ আলী, হ্যাঁ, তারপরে আমার শ্রদ্ধেয় ভাই, এরপরে প্রফেসর আকিদুল ইসলাম চাচা, হ্যাঁ, এই সমস্ত যিনারা আছেন আপনারা দয়া করে এদের কাছে জানতে চান, আমাকে এর ভিতরে ইনভলভ না করে আপনারা দয়া করে এদের কাছে জানতে চান। কারণ আমিও খুব হ্যাঁ, খুব দুশ্চিন্তার ভিতরে আছি আমার বাবার ইজ্জত নিয়ে, কারণ সে যে অপকর্মগুলো করতেছে, হ্যাঁ, অমুক জায়গায় চান্দাবাটি, অমুক জায়গায় এই অমুক, অনেক অনেক কথা বলে, হ্যাঁ, তারপরে নিরুপায়, কিছু বলার নাই, হ্যাঁ, কারণ লোকে তো বলে যে সে আমার ভাই, হ্যাঁ, বা কিবরিয়া সাহেবের সন্তান, তবে আপনারা এমন কিছু করুন, হ্যাঁ, যাতে আমার বাবার ইজ্জতটা না যায়।
ধন্যবাদ।